নমস্কার, আমি অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে ডক্টর নারায়ণ পান্ডে। আমরা যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা permanent solution of dry cough. Dry cough থেকে পার্মানেন্ট সলিউশন কী করে পাওয়া যায়? প্রচুর মানুষ আছেন ঢাঁ ঢাঁ করে প্রচুর শুকনো কাশি হয়, একদম শুকনো, কোনো শ্লেষ্মা নেই, কিচ্ছু নেই, কোনো সর্দি নেই, কিন্তু শুকনো কাশি গলা থেকে নিয়ে বুক একদম চেপে ধরে। এটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক আছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য নিচে দেওয়া নম্বর 7278034776 এ যোগাযোগ করে 500 টাকা অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট ফি পাঠিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে পরিষেবা নিতে পারেন। মূল আলোচনায় চলে আসি, permanent solution for dry cough. Dry cough প্রচুর মানুষের হয়, আর এই কফ হলে বিভিন্ন সময় বিভিন্ন dry cough সিরাপ নিতে হয়, অ্যান্টি অ্যালার্জিক্স নিতে হয়, কিছু কিছু সময় ইনহেলার্স নিতে হয়, নেওয়ার পরে একটু স্বস্তি পাওয়া যায়। এই dry cough হওয়ার আরেকটা ইম্পর্টেন্ট কারণ হলো post nasal drip. Post nasal drip মানে কফ সৃষ্টি হচ্ছে, তৈরি হচ্ছে এবং পেছন দিকটায় রিঅ্যাবজর্ব হয়ে যাচ্ছে। এই ইনফ্ল্যামেটরি কন্ডিশন, এই যে নেজাল ট্র্যাক্ট আছে, এই যে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট আছে, আপার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে একটা ইনফ্ল্যামেশনের জন্য এরকম dry cough আসতে পারে। সেই জন্য অনেক সময় আমরা ডাক্তারবাবুরা ইনহেলড কর্টিকোস্টেরয়েড নেজাল স্প্রে ব্যবহার করতে নেন, সেটা নিলে কিন্তু অনেকটা স্বস্তি পাওয়া যায়। কিন্তু স্বস্তি এই জিনিসগুলো সবসময় যখন যখন সিজনাল চেঞ্জ হবে তখন তখন এটা খুব বৃদ্ধি পাবে। অল্প বয়সে যাদের হয় রেগুলার লেগেই থাকে, ট্রিটমেন্টের কোর্স চললো ততক্ষণ ঠিক ছিলাম, ট্রিটমেন্টের কোর্স বন্ধ হলো, আবার সেই কাশিটা চালু হলো, এইরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এর পার্মানেন্ট সলিউশন কি? ব্রডলি যদি আমরা দেখি কি চিকিৎসা চলে, ওই অ্যান্টি অ্যালার্জিকেরই মেন স্টে আছে। অ্যান্টি অ্যালার্জি কোথাও না কোথাও হচ্ছে বলে অ্যান্টি অ্যালার্জিক দিলে নিউট্রালাইজ হয়ে যাচ্ছে, তৎক্ষণাৎ জন্য আপনি রিলিফ পাচ্ছেন। তো এর সলিউশন কি? যদি অ্যালার্জি আছে তার এগেনস্টে অ্যান্টি অ্যালার্জি দিলে নর্মাল হচ্ছে, তখন আমাদের খুঁজে বার করতে হবে অ্যালার্জি কিসের থেকে আসছে, কোথা থেকে আসছে। আর অ্যালার্জির প্রসঙ্গ আসলেই আমরা সবসময় খাদ্য পদার্থকে দোষারোপিত করি এবং খাদ্য পদার্থের জন্যই আমরা ব্যাক ক্যালকুলেশন করতে চালু করি যে কোন কোন জিনিস খেয়েছিলাম, কবে কী খেয়েছিলাম, কার জন্য কাশিটা বাড়লো। Not that.
খাদ্য পদার্থটার সাথে সাথে বেশি রেসপন্সিবল হচ্ছে এয়ারবোর্ন অ্যালার্জি। আর এরকম কাশি হলে নিজের বাড়ি কি, নিজের পাশের বাড়ির লোকজনও রাত্রে ঘুম ডিস্টার্ব হয়ে যায়। পাশের রুমে কেউ আছে, ও এই ঢাঁ ঢাঁ আওয়াজ কাশিতে খুব বিরক্তিকর বোধ করে। তো যেটা বলছিলাম যে অ্যালার্জি আছে, তো ওটা খুঁজতে হবে। খোঁজার জন্য কি করতে হবে, অ্যালার্জি পরীক্ষা করে বার করতে হবে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন দিয়ে দিতে হবে, ইমিউনোথেরাপি। ওই ভ্যাকসিন নিলে বডির মধ্যে যে যে জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে তার বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, তখন এই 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 সমস্যা থেকে উপসর্গ বা উপসর্গ থেকে সমাধান পাওয়া সম্ভব। আমরা 144 ধরনের বিভিন্ন ধরনের অ্যালার্জি পরীক্ষা করি, সেটার জন্য 2500 টাকা চার্জেস আছে। কনসালটেশন ফি আমাদের এখানে যদি পরামর্শ নিতে চান সেটার জন্য 1000 টাকা ফি আছে। আর যে ভ্যাকসিনের কথা বলা হচ্ছে এক বছরের কোর্সের 8000 টাকা ভ্যাকসিন লাগে। এটা ইঞ্জেকশন নয়, মুখে খাওয়া ড্রপস। তো চলে আসুন, এরকম পরিষেবা নেওয়ার যদি প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নাম্বার 7278034776 কল করে অগ্রিম 500 টাকা পাঠিয়ে নন রিফান্ডেবল পাঠিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া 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 করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন।